এ যেন শেকড় থেকে শিখরের কোনো অংশই বাদ যায়নি। গাছের প্রতিটি অংশেই থোকায় থোকায় লটকন ফল। পিরোজপুরের নেসারাবাদে লটকন চাষের স্বপ্ন দেখাচ্ছেন সমেদয়কাঠি ইউনিয়নের শেহাঙ্গল গ্রামের ব্যবসায়ী পারভেজ মিয়া। তিনি শখের বশে গত দুই বছর যাবৎ লটকনের চাষ করে আসছেন। এবছর চলতি মৌসুমে তিনি মাত্র ত্রিশ শতক জমিতে লটকন ফলের চাষ করেন। গত বছরের তুলনায় এবার তার বাগানে লটকনের ফল বেশ ভালো হওয়ায় সফলতার সম্ভাবনা দেখছেন তিনি।
আমি গত পাঁচ বছর আগে লটকন চাষ করি। দ্বিতীয় বছরই আমার লটকন গাছে ফলন আসে। তৃতীয় বছর আমি সেই লটকন কৃষি মেলা ঢাকাতে প্রেরণ করি। চতুর্থ বছর আমি বেশ ভালো অর্থ পাই এই লটকন থেকে। এখন পরস্পর আমি প্রতি বছর লটকন থেকে ভালো একটা অর্থ আমি পাচ্ছি।
লটকন মূলত বাংলাদেশের নরসিংদী, সিলেট, নেত্রকোনা, ময়মনসিংহ, টাঙ্গাইল, কুড়িগ্রাম, লালমনিরহাট ও গাজীপুর জেলায় বেশি চাষ হয়। কিন্তু Pirojpur জেলার নেসারাবাদ উপজেলার সমেদয় কাঠিতে এই প্রথম লটকন চাষ করে সাড়া ফেলেছেন তিনি। তাঁর দেখাদেখি অনেকেই শুরু করেছেন বাগান এবং নিচ্ছেন পরামর্শ।
ঢাকা শহরে এটা ভালোই, এটা ডিমান্ড আছে। তো এই জন্য আব্বু এই জিনিসটা দেখে আর কি এখানে চাষ করার জন্য উদ্বুদ্ধ হয়েছে যে একটা জিনিস গ্রামে করলে গ্রামের মানুষের জন্য পাবে, প্লাস ঢাকায় ওটা সাপ্লাই হবে আর কি।
ব্যবসার পাশাপাশি পরীক্ষামূলকভাবে শুরু করেছিলেন লটকনের চাষ। কোনো ধরনের পরিচর্যা ছাড়াই নিচু আর স্যাঁতস্যাঁতে জমিতে রোপণ করেছেন দেড় শতাধিক লটকন গাছ। গাছগুলোর ফলনে নজর কাড়ছে মানুষের। উপজেলা কৃষি কার্যালয় জানিয়েছে, অন্যান্য ফল ও ফসলের পাশাপাশি এখানে লটকন চাষে বাড়ছে আগ্রহ।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মাঠ পর্যায়ের যে সকল কৃষি কর্মকর্তারা রয়েছেন এবং আমরা উপজেলার যে ধরনের কর্মকর্তারা আছি, সকলে আমরা এই যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, যারা একটু ভিন্ন ফসল আবাদে আগ্রহী, তাদেরকে প্রযুক্তিগত এবং পরামর্শ দিয়ে সবসময় পাশে থাকার চেষ্টা করি। তাদেরকে নিত্য নতুন প্রযুক্তি বিষয়ে প্রশিক্ষণ দিয়ে থাকি এবং সবসময় তাদেরকে মনিটরিং করার চেষ্টা করি।
কইলাম না যে মোরা এই বুঝছি।